থানকুনি পাতা ছোটবেলায় মা পেট খারাপ হলে থানকুনি পাতা বেটে তার রস করে খাইয়ে দিত।
এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, মুখের ব্রণ দূর করে, সর্দির জন্য উপকারী, আমাশয় ভালো কাজ করে।
তুলসী পাতা, তুলসী পাতা আমরা সবাই জানি সর্দি কাশিতে ভীষণ উপকারী। আর এখন তো চায়ের ব্র্যান্ডের সঙ্গে তুলসী পাতা মিশিয়ে দেয়, তুলসী টি।
তুলসী পাতা আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। তুলসী পাতা চিবিয়ে অথবা জল দিয়ে ফুটিয়ে খেলে ঠান্ডা লাগা, জ্বর, ফ্লু, হাঁপানির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। রক্তে শর্করার পরিমাণ কমানোর জন্য গ্রামে গঞ্জে নীলকণ্ঠ ফুলের পাতা ভেজে খাওয়ার রীতি ছিল আমাদের দেশে।
এই দেখো নীলকণ্ঠ গাছ, আগে আমরা জানতাম নীলকণ্ঠ ফুল পুজোয় লাগে, এখন দেখছি এই নীলকণ্ঠ ফুল এই যে ভিজিয়ে রাখছে, তারপর সেই দিয়ে চা বানিয়ে খাচ্ছে।